শিশু মৃত্যু এবং সন্দেহের বশে দুই প্রতিবেশীকে পিটিয়ে মারার অভিযোগ ঘিরে শনিবার দিনভর উত্তেজনা ছিল নদিয়ার তেহট্টের নিশ্চিন্তপুরে। গত শুক্রবার দুপুর থেকে স্বর্ণাভ বিশ্বাস নামে আট বছরের ওই শিশুটি নিখোঁজ ছিল। অনেক খোঁজাখুঁজির পর গতকাল সকালে গ্রামেরই একটি ডোবা থেকে ওই শিশুর মৃতদেহটি উদ্ধার হয়। এরপরই উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়।
না, কেউ আমার ছেলে করে দিতে পারে না। আড়াইটের দিকে বেরিয়েছিল।
আড়াইটে পরে বেরিয়ে আমার ছেলে গো।
না, পায়খানা থেকে বেরিয়ে সোজা এইদিকে বিড়াল তাড়াইতে গেছিল, আর তখন
পায়খানা পায়খানা পায়খানা
এইদিকে পিছনে গেট আছে, বাড়িতে বাচ্চা দুটো বিড়াল আছে, তাড়াইতে তাড়াইতে ওইদিকে নিয়ে যায়, ওখানে নিয়ে গেছিল। আর আমার ছেলেকে ওখান থেকে ধরে নিয়ে গেছে।
ছিল বাইরে।
ফার্স্ট সকালবেলায় আমরা ওখানে বসছিলাম, যে এই পিছনটা খুঁজতে আসলাম, আর চল দেখে আসি সবাই মিলে গিয়ে, ধরেও কোনো হয়তো বেকায়দায় আটকে যেতে পারে কোনো জায়গায়। তা খুঁজতে সেই গর্ত ফর্ত খুঁজতে গিয়ে দেখি ওখানে সিলমিলির উপরে কঞ্চি দিয়ে চাপা দেওয়া আছে। এবার বস্তাও একটা পড়ে আছে, তা বস্তাটা সরে দেখলাম কিছু নাই। সিলমিলিটা যখনই সরাই তখনই বাচ্চাটা মাথাটা দেখা যায়।
উত্তেজিত জনতার সন্দেহের বশে প্রতিবেশী উৎপল মণ্ডলের বাড়িতে চড়াও হয়। তিনজনকে ব্যাপক মারধর করা হয়, এর মধ্যে দুজনের মৃত্যু হয়েছে।
গ্রামবাসী হিসাবে ও একটু মেন্টালি ডিস্টার্ব ছিল, আমরা যেটুকু জানতাম বা শুনতাম ওই উৎপল বলি যে ছেলেটা। এর আগে একটা ওই বাচ্চা স্কুলে বাচ্চাদের নিয়ে যেতে যেতে ওই রকম পলাশি পর্যন্ত নিয়ে গেছিল, চারটি বাচ্চা তারা করে মুসলমানদের ছেলে। তারপরে ওরা খুঁজে গিয়ে ওরা মোটর সাইকেলে গিয়ে ওই পলাশির আগে পাঁচখালা বলে ওরকম জায়গায় থেকে ওকে ধরে ধরে নিয়ে এসে তারানগরে রাখে এরকম জনরসের মুখে। তারপরে ওদের পরিবারের লোকজন বা আদার্স আমাদের গ্রামের লোকজন জনরসের পরে বাঁচিয়ে দেয় এইরকম। না, সেটা সেরকম সন্দেহের বসে।
পুলিশ গ্রামে পৌঁছে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে, বসানো হয় পুলিশ পিকেট। তল্লাশি ও তদন্ত চলছে বলে জানিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার উত্তম কুমার ঘোষ।
প্রাথমিক পর্যায়ের মধ্যে আমরা যেটা দেখতে পেয়েছি যে একটা বাচ্চা ছেলে স্বর্ণাভ বিশ্বাস বলে আট বছর বয়স, তার ডেড বডি রিকভার হয়েছে এবং সেখানের মধ্যে জনতা একটু উত্তেজিত হয়ে সেখানে যারা সেখানে সাসপেক্টেড যারা আছে তাদেরকে সেখানের মধ্যে মারধর করেছে। আমরা তাদেরকে হাসপাতালে পাঠিয়েছি। আর এখানের মধ্যে একটা মানে এই ছেলেটা স্বর্ণাভ বিশ্বাস যে আছে সে মিসিং ছিল এবং পুলিশের তরফ থেকেও আমরা এবং লোকাল যারা গ্রামবাসী আছে তারা প্রত্যেকে সেখানের মধ্যে খোঁজাখুঁজি করার পরেও গতকাল পাওয়া যায়নি, এই সকালেই তার বডিটা রিকভারি হয়েছে।